সম্প্রতি ক্যানিংয়ের জীবনতলার একটি বাড়ি থেকে উদ্ধার হয় এক নাবালিকার দেহ। bjp নেতা অমিত মালব্য সোশ্যাল মিডিয়ায় দাবি করেন, ওই নাবালিকাকে গণধর্ষণ করে খুন করা হয়েছে। পোস্টে তিনি আরও লেখেন, বাংলার মেয়েরা সুরক্ষিত নন। যদিও অমিতের অভিযোগ উড়িয়ে বারুইপুর পুলিশ ঘটনার ময়নাতদন্তের রিপোর্টে জানায়, বিষাক্ত কিছু খেয়ে মেয়েটির মৃত্যু হয়েছে। রিপোর্টে যৌন হেনস্থার কোনো চিহ্ন মেলেনি বলেও জানিয়েছে পুলিশ। পাশাপাশি পুলিশ মৃত নাবালিকার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধেও ফৌজদারি মামলা দায়ের করে। এসবের মাঝে বিজেপির IT সেলের নেতা অমিত মালব্যকে শোকজ নোটিশ পাঠালো পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশন। ক্যানিংয়ের সেই নাবালিকার মৃত্যু নিয়ে করা সোশ্যাল মিডিয়ার পোস্টে নাবালিকার পরিচয় প্রকাশের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। কমিশনের চেয়ারপারসন জানিয়েছেন, অমিত মালব্য এক হ্যান্ডেলে মৃত নাবালিকার একটি ছবি পোস্ট করেছেন। যদিও সেটি ব্লার করা ছিল, তবুও নাবালিকাকে স্পষ্ট চেনা যাচ্ছে। এটি জুভেনাইল জাস্টিস আইন 2015-র 74 ধারা লঙ্ঘন বলে চিহ্নিত করেছে কমিশন। এবার শিশু অধিকার সুরক্ষা কমিশনও মালব্যকে নোটিশ পাঠিয়ে জানতে চেয়েছে, কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। 3 দিনের মধ্যে এই নোটিশের জবাব দিতে বলা হয়েছে। এই নিয়ে কমিশনের তরফে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করা হয়।
রাজ্যের শিশু সুরক্ষা কমিশন শিশুর মতো আচরণ করেছে। অমিত মালব্য ঠিক সময় তার উত্তর দিয়ে দেবেন। উনি মাস্টারমশাইয়ের মতো এই শিশুদের বুঝিয়ে দেবেন।
অমিত মালব্যের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, 3 দিনের মধ্যে জানাতে বলা হয়েছে বিজেপির IT সেলের প্রধানকে। এই শোকজ নোটিশের জবাবে এখন মালব্য ঠিক কী জানান, সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.